চৌকাঠের সাথে কবজা লাগানো কমপ্লিট। এখন আমরা এটি শুয়ে সিটকানির লক লাগাই দিব। চমৎকার সুন্দর একটি দরজা, ম্যাটাডোর ভেনাস ডোর সিরিজের একটি দরজা, মাত্র ৫৭০০ টাকা। এই দরজাটির সাথে আপনারা 100% ক্যাট ডোর ম্যাচিং করে নিতে পারবেন মাত্র ২৫০০ টাকায়। এটা একটি লক, সিটকানির লক, চারটে স্ক্রু মেরে দিব। সিটকানিটাও ম্যাটাডোরের, লকটি ম্যাটাডোরের, স্ক্রুগুলো ম্যাটাডোরের, টোটালি এসএস। ভিতরে সাইজে আমরা এখন মেজারমেন্ট করে নিচ্ছি চৌকাঠ সিদ্ধ করে সিটকানি লাগানোর জন্য।